ভালো খবর, এবার থেকে পশ্চিমবঙ্গের বাসিন্দারা অনলাইনে আবেদন করে পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট পেতে পারবেন। আগেই সার্টিফিকেটের জন্য আবেদন করতে হতো ম্যানুয়ালি, কিন্তু নতুন এই পোর্টালের মাধ্যমে আবেদন প্রক্রিয়া অনেক সহজ হয়েছে। কিভাবে পাবেন PCC? পোর্টালে যান। প্রথমে আপনাকে পশ্চিমবঙ্গ পুলিশের তৈরি করা নতুন PCC পোর্টালে যেতে হবে। পোর্টালের ঠিকানা W W W dot W B police dot government dot in. আবেদন করুন পোর্টালে। অবশ্যই অ্যাপ্লাই ফর PCC তে ক্লিক করুন, আপনার মোবাইল নম্বর দিন এবং একটি ওটিপি পাবেন। নিউ অ্যাপ্লিকেশনে ক্লিক করে আপনার আধার নাম্বার দিন এবং প্রয়োজনীয় নথি আপলোড করুন। অর্থ প্রদান করুন। আবেদন জমা দেওয়ার পর তিনশো টাকা ফি প্রদান করুন। আবেদনের অবস্থা ট্র্যাক করুন। চেক অ্যাপ্লিকেশন স্টেটাসে ক্লিক করে আপনার আবেদনের অবস্থা সম্পর্কে জানুন। সার্টিফিকেট ডাউনলোড করুন। আপনার আবেদন অনুমোদিত হলে পোর্টাল থেকে PCC ডাউনলোড করুন। এই পোর্টালের সুবিধা স্বচ্ছতা। পুরো প্রক্রিয়াটি অনলাইনে হওয়ার আবেদনকারীরা সহজেই তাদের আবেদনের অগ্রগতি ট্র্যাক করতে পারবেন। সুবিধে, বিদেশে বসেও আবেদন করা যাবে। সময় বাঁচানো, ম্যানুয়াল আবেদনের তুলনায় অনেক কম সময় লাগবে। ঝামেলা মুক্ত, দালালের মাধ্যমে আবেদন করার ঝামেলা থাকবে না। কোন কোন ক্ষেত্রে PCC প্রয়োজন? বিদেশে পড়াশোনা, চাকরি বা সেই দেশের নাগরিকত্বের জন্য, ভারতের সরকারি চাকরির জন্য, কিছু বেসরকারি চাকরির জন্য, বিভিন্ন লাইসেন্সের জন্য। আশা করা হচ্ছে পশ্চিমবঙ্গ পুলিশের এই নতুন উদ্যোগ রাজ্যের বাসিন্দাদের জন্য অনেক সুবিধে বয়ে আনবে।